Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
আপনার কাছে উপযুক্ত জায়গায় দোকানঘর আছে, কম বেশি দু লাখ টাকার মতো পুঁজিও সাথে আছে, তবুও ভাবছেন কি করবেন? আসুন জেনে নেওয়া যাক রিটেল হোমিওপ্যাথিক মেডিসিনের ব্যবসা করতে গেলে লাইসেন্সের জন্য কি কি তথ্যের প্রয়োজন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা সত্যিকারের সফল রিটেল medicine ব্যবসায়ী হতে চান, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভারতে হোমিওপ্যাথিক medicine রিটেল লাইসেন্স পেতে গেলে কিছু তথ্যের প্রয়োজন, যেমন প্রথমেই ফর্ম নাইনটিন বি পূরণ করে লাইসেন্সিং কর্তৃপক্ষের কাছে আবেদন করতে হবে এবং তার সাথে অ্যাডিশনাল ইনফরমেশন ফর্মে আবেদনকারীর নাম, ঠিকানা, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, এটি কোন থানার অন্তর্গত, কম্পিটেন্ট পার্সনের নাম এবং ঠিকানা ইত্যাদি উল্লেখ করতে হবে। আর তার সাথে জমা করতে হবে পরিচয়পত্র, যেমন voter card, Aadhaar card, passport, driving licence, বয়সের প্রমাণপত্র, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, যে কোনো বিষয়ে স্নাতক, যদি আবেদনকারী নিজেই কম্পিটেন্ট পার্সনের জন্য আবেদন করেন। পেশাগত অভিজ্ঞতার প্রমাণপত্র, যেমন ন্যূনতম পাঁচ বছরের হোমিওপ্যাথিক medicine ডিসপেন্সিং ও ক্রয় বিক্রয়ের অভিজ্ঞতা থাকতে হবে, সেটি কোনো লাইসেন্সপ্রাপ্ত প্রতিষ্ঠান অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি ডাক্তারবাবুর সার্টিফাই করবেন। আবেদনকারীর পাসপোর্ট সাইজের ছবি ও কম্পিটেন্ট পার্সনের ছবি। এরপরে আসি প্রতিষ্ঠানের সম্বন্ধে কিছু তথ্য যা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা, প্রতিষ্ঠানের ধরন যেমন একক মালিকানা, অংশীদার মালিকানা, প্রাইভেট লিমিটেড, এলএলপি ইত্যাদি। যদি অংশীদার বা পার্টনারশিপ প্রতিষ্ঠান হয় তবে অংশীদারের নাম ও ঠিকানা। প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন সংক্রান্ত নথি যেমন অংশীদারি চুক্তি, মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন ইত্যাদি জমা দিতে হবে। প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স, বিদ্যুৎ বিল বা জলের বিল বা মিউনিসিপ্যাল ট্যাক্স রসিদ ফটোকপি জমা দিতে হবে। যদি ভাড়া করা হয় তবে ভাড়ার রসিদ এবং রেজিস্টার্ড বা আনরেজিস্টার্ড ভাড়ার চুক্তির সাথে বাড়িওয়ালার মালিকানার প্রমাণপত্র যেমন মিউটেশন সার্টিফিকেট অথবা মিউনিসিপ্যাল ট্যাক্স রসিদের ফটোকপি জমা দিতে হবে। প্রতিষ্ঠানের প্ল্যান, ম্যাপ এবং অবস্থান সহ চারপাশের বিবরণ ক্যাড ম্যাপ দ্বারা অঙ্কন করে দিতে হবে। প্রতিষ্ঠানের আয়তন ন্যূনতম one zero eight square feet প্রয়োজন, যা সরকারের নিয়ম অনুযায়ী হতে হবে। কম্পিটেন্ট পার্সনের নাম, ঠিকানা এবং পরিচয়পত্র যেমন আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি লাগবে। কম্পিটেন্ট পার্সন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম যে কোনো বিষয় স্নাতক প্রমাণপত্র বা রেজিস্টার্ড হোমিওপ্যাথিক প্র্যাকটিশনারের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র যেমন হোমিওপ্যাথিতে ডিগ্রি বা ডিপ্লোমা যা সরকার স্বীকৃত।
কম্পিটেন্ট পার্সনের অভিজ্ঞতার প্রমাণপত্র, যেমন রেজিস্টার্ড ডাক্তারের চেম্বারে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা অথবা কোনো লাইসেন্সপ্রাপ্ত হোমিওপ্যাথিক দোকানে পাঁচ বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিটেন্ট পার্সনের নিয়োগপত্র ও যোগদানের সম্মতিপত্র এবং তার সাথে একটি এফিডেভিট ডিক্লারেশন একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের থেকে জমা দিতে হবে, যা কিনা প্রমাণ করবে কম্পিটেন্ট পার্সন উক্ত প্রতিষ্ঠান ছাড়া অন্য কোনো জায়গায় কর্মরত থাকবেন কিনা। দোকানের মালিক বা অংশীদার গণকে একটি এফিডেভিট ডিক্লারেশন একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের থেকে দিতে হবে উক্ত ব্যবসায়িক স্থানে হোমিওপ্যাথিক medicine ছাড়া অন্য কোনো কিছু রাখা বা ব্যবসা করা যাবে না এবং যে তথ্য প্রদান করছেন সত্য এবং সঠিক। সমস্ত কাগজপত্র, তথ্যাদি এবং প্রত্যেকটি ফটোকপির অরিজিনাল সঙ্গে নিয়ে গিয়ে নির্দিষ্ট ড্রাগ কন্ট্রোলের অফিসে নিয়ে গিয়ে পর্যবেক্ষণ করার পরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আবেদনের টাকা প্রদানের জন্য উপযুক্ত অ্যাকাউন্ট নাম্বার নথিভুক্ত করবেন। আবেদন ফি জমা অনলাইনের মাধ্যমে গভর্নমেন্টের উল্লেখিত অ্যাকাউন্ট নাম্বারে জমা করতে হবে। তারপর টাকা জমার রসিদ ড্রাগ কন্ট্রোল অফিসে নিয়ে গিয়ে টাকা জমার সত্যতা যাচাই করে পূর্বে ভেরিফাইড সমস্ত ডকুমেন্টসের সাথে ড্রাগ কন্ট্রোল অফিসের রিসিভিং ডিপার্টমেন্ট জমা করে তার উপযুক্ত রসিদ নিতে হবে। আবেদন গৃহীত হওয়ার পরে নির্দিষ্ট সময়সীমার পরে ড্রাগ কন্ট্রোল অফিসের নির্দিষ্ট পিনকোডে দায়িত্বপ্রাপ্ত ইন্সপেক্টর অফিসার ব্যবসার স্থান ইন্সপেকশনের জন্য মালিক পক্ষকে অবগত করবেন। ইন্সপেকশনের দিন সমস্ত অরিজিনাল ডকুমেন্ট এবং কম্পিটেন্ট পার্সনকে প্রতিষ্ঠানে হাজির থাকতে হবে। প্রয়োজনে অফিসার কিছু প্রশ্নের উত্তর জানতে চাইতে পারেন। অন্যান্য প্রাসঙ্গিক নথি বা লাইসেন্সিং কর্তৃপক্ষ চাইতে পারে, যেমন লাইসেন্স পাওয়ার জন্য আবেদনকারীকে একটি স্বতন্ত্র দোকানের মালিক হতে হবে, যার সর্বমোট ন্যূনতম একশো আট স্কোয়ার ফিট এলাকা থাকতে হবে। বিক্রয় স্থানের উচ্চতা National Building Code of India two thousand five অনুযায়ী এইট ফিট থ্রি ইঞ্চি এর বেশি হতে হবে। এই তথ্যগুলির সঙ্গে আপনার বাস্তব মিলছে কিনা সেটা পরীক্ষা করতেই ড্রাগ ইন্সপেক্টর আসবেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনি শিল্পসাথী পোর্টালে অনলাইন আবেদন এবং প্রয়োজনীয় তথ্য সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইটে সংক্রান্ত তথ্য পাওয়া যেতে পারে। আপনাকে স্থানীয় ড্রাগ কন্ট্রোল অথরিটির সাথে যোগাযোগ করে আপনার নির্দিষ্ট অঞ্চলের জন্য প্রয়োজনীয় তথ্যের একটি সম্পূর্ণ তালিকা জেনে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ নিয়ম কানুন এবং প্রয়োজনীয় নথি সামান্য পরিবর্তিত হতে পারে।
আবেদন জমা করার পনেরো দিনের মধ্যেই সাধারণত ইন্সপেকশন যায় এবং এক থেকে দু মাসের মধ্যে ড্রাগ কন্ট্রোল কর্তৃপক্ষের থেকে হোমিওপ্যাথিক medicine ক্রয় ও বিক্রয়ের উপযুক্ত শংসাপত্র এবং লাইসেন্স আপনারা পেতে পারেন। তবে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে সত্বর যোগাযোগ করুন। রায় হোমিও হল ও Only Homoeopathy সর্বদা সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছে আপনাদের প্রতি। আপনার ইচ্ছা থাকলে খুব সহজেই রায় হোমিও হল রিটেল চেনের অন্তর্ভুক্ত হতে পারেন। Only Homoeopathy চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে একদম ভুলবেন না। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, Only Homoeopathy চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।